সালামু আলাইকুম। আমাদের Thrive Holidays পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা একটা রিসোর্টে আসলাম। এটা আপনার ঢাকা থেকে খুবই কাছে, মাত্র থার্টি টু ফর্টি মিনিটস এর মতো ড্রাইভে। সো আজকে রাতে এসেছি। রাতের ভিউটি চমৎকার, রিল্যাক্সিং এর জন্য খুবই ভালো লাগছে আসলে এই রিসোর্টটি। আহ আমরা মাত্রই ডিনার করলাম। এখন আমরা এই রিসোর্টটির সুইমিং পুল একটি আছে, খুবই সুন্দর একটি সুইমিং পুল, এবং এই সুইমিং পুল আপনার টোয়েন্টি ফোর বাই সেভেন খোলা থাকে, যেটি খুবই চমৎকার একটি ব্যাপার। সুতরাং চলুন আমরা সুইমিং পুলে যাই, এক্সপিরিয়েন্সটি শেয়ার করি। আমাদের রুমের সামনে থেকে বের হলেই এই চমৎকার রাতের পরিবেশটি উপভোগ করা যাচ্ছে। দূর থেকে শোনা যাচ্ছে পাখির কিচিরমিচির শব্দ এবং জোনাকির শব্দ, যেটি খুব মনোমুগ্ধকর লাগছে আমার কাছে অ্যাকচুয়ালি। এবং আপনারাও চাইলে এই রিসোর্টে এসে এই মনোমুগ্ধকর পরিবেশটি উপভোগ করতে পারেন। এখন রাত এগারোটা বাজছে এবং পরিবেশ খুবই স্তব্ধ এবং খুবই নীরব এবং খুবই সুন্দর। এবং এই গরমের মধ্যেও এত সুন্দর বাতাস বইছে রিসোর্টের মধ্যে, যেটি অ্যাকচুয়ালি আমাকে আসলে বারবার অবাক করছে। এত সুন্দর একটি প্লেস ঢাকার ঠিক খুব এত কাছে কিভাবে সম্ভব? আমি এখন পানিতে নেমে যাচ্ছি। পানিটি আলহামদুলিল্লাহ খুবই গরম। রাতের জন্য পানিটাকে এভাবেই আসলে করা হয়েছে। এই প্লেসটিতে আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লেসটিতে বেবিরা খুব সুন্দর করে সুইমিং করতে পারবে। আহ, খুবই সুন্দর এতটুকু পানি, এবং ওই প্লেসটিতে অ্যাডাল্টরা অ্যাকচুয়ালি সুইমিং করতে পারবে। আমরা খুবই সুন্দর আসলে দুই একটা পরিবেশে চলে আসলাম, রাতের পরিবেশ।
এখন আমরা সুইমিং পুল সুইমিং করি, একটু উপভোগ করি। আপনারা সাথেই থাকুন, ধন্যবাদ। পরিবেশটা এখন লাইটটা জ্বালিয়ে দিল, তাদেরকে আমরা রিকোয়েস্ট করলাম, সাথে সাথে তারা লাইটটি জ্বালিয়ে দিল এবং খুবই প্রফেশনালি আসলে তারা করতেছে। এবং আসে এখন যে পরিবেশটি দেখতে পাচ্ছি আমরা চারদিকে, একটু ক্যামেরাতে চারদিকে পরিবেশে যে আমরা দেখতে পাচ্ছি এখন, এখন সৌন্দর্য আরও বেশি লাগছে একটু আগে যা আমরা দেখেছি। চমৎকার লেভেল একটা ফিল আসছে এবং পানিটা খুবই গরম, এত মানে পানিটা কন্ট্রোল করা হচ্ছে, পানির ওয়ার্ম টেম্পারেচার কন্ট্রোল করা হচ্ছে এবং খুবই রিল্যাক্সিং ফিল হচ্ছে। আপনারা যে কোনো বন্ধের টাইমে চলে আসতে পারেন রিসোর্টে। শুভ সকাল। রাতে আলহামদুলিল্লাহ ঘুমটা খুবই ভালো হয়েছিল, কারণ এখানে অ্যাকচুয়ালি একটু কুয়াশাও পড়েছে দেখলাম সকালে ঘুম থেকে উঠে, এবং পরিবেশটা খুবই স্নিগ্ধ এবং অমায়িক। এরপরে আমরা ব্রেকফাস্ট করতে চলে আসলাম এবং ব্রেকফাস্টটা আমাদের রুমের সাথে ইনক্লুডেড ছিল এবং এটা বাফেট ব্রেকফাস্ট ছিল। বাফেটে খুব বেশি আইটেম যদিও ছিল না, বাট এই আইটেমগুলো ভালো ছিল। এবং এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট বলা বলা যায়, যেখানে অ্যাকচুয়ালি বাফেটটা সার্ভ করা হয়েছিল।
এখন আমরা অলরেডি চেক আউট করে ফেলেছি এবং আমরা রিসোর্ট থেকে আমাদের বাসায় চলে যাচ্ছি। এবং thanks for watching our video. If you need any type of uh, travel support, feel free to call us or visit our page. Thank you.